আজকে তোমাদেরকে আমাদের বাঁকুড়া জেলার, আমাদের নিজস্ব জেলা যে বাঁকুড়া জেলার মধ্যে অবস্থিত বেলবনি গ্রাম, সেই বেলবনি গ্রামে একটা ঠাকুর পুকুর আছে, যেই পুকুরের জল এখনও মানুষ, সেখানকার মানুষ পানীয় জল হিসেবে ব্যবহার করে। তো সেই পুকুরের পাশে একটা নতুন ফ্যাক্টরি হচ্ছে, যেটা ইটের ফ্যাক্টরি, মানে এখনও কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো সেই ফ্যাক্টরি হলে সেখানে যে দূষণের কারণে এই পুকুরের জল নষ্ট হতে পারে, তো সেই জন্য বেলবনি এলাকার মানুষ প্রোটেস্ট করছে এবং বলছে যে এইটা করা চলবে না। তো সেখানকার মানুষ কী চাইছে এবং ওই ফ্যাক্টরির মালিক কী বলতে চাইছে, তো পুরো ভিডিওটি তোমাদেরকে আজকে দেখাবো। তো তোমরাও কমেন্টে জানাবে যে কোনটা উচিত, কী করলে কী হবে। তো চলো, কত পরিমাণে মানুষ এখানে জমায়েত হয়েছে দেখো, এবং আমরা এই পুকুরের কাছে চলে এসেছি। তো এখানকার মানুষ কী চাইছে তাদের মুখ থেকে একটু তোমরা শুনে নাও। এবং দেখো পুকুরের পাশেই বোর্ডটা লেখা আছে, যেখানে পানীয় জল বলে লেখা আছে।
বন্ধ হবে, বন্ধ হবে কারখানা। জল যাতে দূষিত না হয়, আমাদের ঐতিহ্য, এই জলটি আমরা পানীয় হিসাবে গ্রহণ করি। বন্ধ দাও, বন্ধ দাও।
বন্ধুরা দেখতে পাচ্ছ কী পরিমাণে মানুষ, মানে পুরো গ্রামবাসী এখানে নানা রকম বড় বোর্ডে হেডিং লিখে এখানে চলে এসছে। এবং দেখো পুকুরের পাড় হয়ে পুরো মেন রোডে উঠে গেছে, যেটা কিন্তু এরা বলতে চাইছে। দেখো মেন রোড থেকে কয়েক হাত দূরে এখানে কিন্তু পানীয় জল, যেটা কিন্তু হিন্দি, বাংলা, ইংরাজি তিনটে ভাষাতেই পুরোপুরিভাবে লেখা আছে, যেখানে বাইরে থেকে মানুষ এলেও যেন বুঝতে পারে যে এটা পানীয় জল বলে। এর ফলে কিন্তু যে কোনো মানুষই বুঝতে পারবে সহজেই।
ঠাকুর পুকুরের জল দূষিত করতে দিচ্ছি না, দেব না। দাবি এক দফা এক, ঠাকুর পুকুরের জল দূষিত করতে দিচ্ছি না, দেব না। দাবি এক দফা এক, ঠাকুর পুকুরের জল দূষিত করতে দিচ্ছি না, দেব না।
তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত এলাকার মানুষ কিন্তু এই ফ্যাক্টরি এখানে এসে পড়ে বসে পড়েছে এবং ঠাকুরবাঁধ রক্ষা গণমঞ্চ একটি হোর্ডিং নিয়ে কিন্তু বসে পড়েছে এবং প্রোটেস্ট করছে।
নষ্ট হতে দিচ্ছি না, দেব না। বাঁকুড়া জেলার গর্ব ঠাকুর বাঁধ নষ্ট হতে দিচ্ছি না, দেব না। পানীয় জল সুরক্ষিত রাখতে হবে। গ্রামের গর্ব ঠাকুর বাঁধ সুরক্ষিত রাখতে হবে। মালিক তুমি সামনে এসো, মালিক তুমি সামনে এসো, আমাদের দাবি মানতে হবে। মালিক তুমি সামনে।
তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এখানকার জনগণ কী পরিমাণে ক্ষিপ্র হয়ে রয়েছে এবং জনগণের বক্তব্য যে মালিক পক্ষকে এখানকে আসতে হবে, তো সেটাই তারা বারে বারে বলছে স্লোগানের মাধ্যমে। এবং মালিক পক্ষ এসে কী বলছে সেটাও তোমাদেরকে দেখাবো, তো চলো দেখানো যাক।
পানীয় জল দূষণ করা চলছে না, চলবে না।
বন্ধুরা, এটা কিন্তু পানীয় জল নিয়ে লড়াই। তো পানীয় জল যে কতটা আমাদের জীবনে প্রয়োজন সেটা তোমরা বুঝতে পারছো। যে কারণে দেখতে পাচ্ছ যেখানে ছোটো থেকে বুড়ো যে কোনো মানুষ এবং যার পায়ে হোঁচট লেগেছে সেও কিন্তু এখানে এসে প্রোটেস্ট করছে।
মালিক তুমি সামনে এসো। ঠাকুর বাঁধ দূষণ।
এই আবেগের ঠাকুরপুকুরকে নিয়ে এই গ্রামবাসীর কী বক্তব্য এরপরে সেটা তোমাদেরকে দেখাবো এবং তাদের মুখ থেকেই শুনে নেবো যে তারা কী বলতে চাইছে।
আমাদের দাবি হচ্ছে আমাদের এই ঐতিহ্যবাহী ঠাকুরবাঁধ, এই ঠাকুরবাঁধ আমরা আমাদের পূর্বপুরুষ মানে প্রায় ছশো বছরের পুরনো ঠাকুরবাঁধ। এখানে আমরা পানীয় জল হিসাবে পান করে আসছি, আমাদের গ্রামের মানুষ আর পাশাপাশি দু তিনটা গ্রামের মানুষ আমরা পান করে আসছি। হ্যাঁ, আর ঠাকুর পুকুরের সংলগ্ন এলাকায় যে সিমেন্টের তৈরি যে ফ্ল্যাট কারখানা গড়ে উঠছে, সেটার জন্য আমার জলটা দূষিত হবে। সেই দূষিত হওয়ার কারণে দূষিত হওয়ার হাত থেকে বাঁচার জন্য আমরা এটা ধর্মঘট সামিল হয়েছি, যাতে এই কারখানাটা এখানে না হয়। হ্যাঁ, সেটার জন্য আমরা এখানে সামিল হয়েছি।
আপনার কি ব্লক প্রশাসন পঞ্চায়েত লেভেলে জানিয়েছেন?
হ্যাঁ, ব্লক প্রশাসন পঞ্চায়েত লেভেল সবখানে জানানো আছে, জানানো হয়েছে।
তারপরে কোনো পদক্ষেপ নেই?
হ্যাঁ, পদক্ষেপ নিয়েছে আমাদের পঞ্চায়েত, পদক্ষেপ নিয়েছে, এখানে স্টে অর্ডার দিয়েছে পঞ্চায়েতের। সেটা মানে না মেনে ওরা ওরা জিনিসপত্র নামাচ্ছে শুরু করেছে, ওই জন্য আমাদের এই বিক্ষোভ সামিল হয়েছি আমরা।
এই পুকুরের জল আপনারা পান করে আসছেন করছেন, পুকুরের জল আপনারা পান করে করছেন দীর্ঘদিন ধরে, কেন এই পুকুরের জল পান করে?
এর পিছনে পান করার কারণ হচ্ছে পূর্বপুরুষ তো এত সাইন্টিফিক কারণ বুঝতো না। এখন এটাকে অনেক জায়গা থেকে রিসার্চও করা হয়েছে, কাকড়া বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকেও রিসার্চ করা হয়েছে, যেটা পিউরিফাই করা হয়েছে জলটা পিউরি, তার জন্য
দেখো, এই পুকুরের জলকে কিন্তু রিসার্চ করেও দেখা হয়েছে, যেখানে কিন্তু সম্পূর্ণরূপে এই জলটি জীবাণুমুক্ত। তো এখানকার মানুষও সেটি বলছে, সেটা দেখে নেবো।
দূষণমুক্ত, দূষণে ভরে গেছে। তো এই জলটা আমরা এই কারণেই প্রাণ করি, কারণ এই জলের মধ্যে গুণাবলী প্রচুর রয়েছে। আর আন্দোলনে নামার মেইন কারণ হলো যে এই জলটা যদি নষ্ট হয়ে যায়, এটা আমাদের একটা গ্রামের ঐতিহ্য, বাঁকুড়া ডিস্ট্রিক্ট তথা পশ্চিমবাংলায় এই একটাই মাত্র পুকুর আছে যে পুকুরটার জল মানুষ পান করে থাকে। এই পান করা আমাদের কোনো শারীরিক অসুবিধা হয় না, যে কারণে আমরা আন্দোলনে নামছি যাতে করে এই পুকুরটা না পলিউশনে পরিপূর্ণ হয়ে যায়। পলিউশন হয়ে গেলে আগামী দিনে পুকুরটার যে ঐতিহ্য সেটা নষ্ট হয়ে যায়, পুকুরের যে জলের মধ্যে যে গুণাবলীগুলো রয়েছে সেগুলোও নষ্ট হয়ে যাবে, যে কারণে আমরা এই আন্দোলনে নামছি।
সত্যিই তাই, এই পুকুরকে নিয়ে কিন্তু সত্যি বাঁকুড়া জেলা তথা পশ্চিমবঙ্গে এক ঐতিহ্যবাহী পুকুর। কারণ ঠাকুরের মাহাত্ম্য ছাড়া এটা কী করে সম্ভব যে একটা পুকুরের জল এতটা জীবাণুমুক্ত হতে পারে?
তাহলে আমাদের জল দূষণ হবে, আমাদের তিন চারটা গ্রামের জল আমাদের সবাই ঘরে নিজে খায়। এই পানীয় জলের পুকুর আমরা নষ্ট হতে দিতে চাই না, তার জন্যই আমরা সামিল হয়েছি।
কতদিন ধরে পানীয় জলের এই পুকুরের জল খেয়ে আসছে?
আমাদের তো পূর্বপুরুষ এই পানীয় জল খাচ্ছে, না কোনোদিন কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা কোনোদিন হতে হয় না?
না, আমরা এই পুকুরের জলই পান করি সবাই, সবাই সবাই পুকুরের জল খায়, আমরা কলের জল কেউ খেতে পারি না। না, আমাদের কোনো অসুবিধা হয় নাই তো। এই যে কারখানাটি হলে জলটি দূষণ হবে, তার জন্য আমাদের আন্দোলন। তাহলে আমরা খাবো কি? আমরা তো বরাবর এইটি খেয়ে আছি, আমাদের শরীরে কোনো অসুবিধা হয় না। আর আমরা কলের জল মোটেই খেতে পারি না।
কি নাম?
আমার নাম রীনা নন্দী।
একদমই তাই, এই জল পান করে কিন্তু এখানকার মানুষের কোনো দিনও কোনো সমস্যা হয়নি এবং সাবমার্সেল হওয়া সত্ত্বেও সেই জলে কিন্তু এই জল মিশিয়ে না হলে কিন্তু তারা পান করে না।
বলছি, আন্দোলনে সামিল হয়েছেন পানীয় জলের দাবিতে পুকুরে, কেন আন্দোলনে সামিল হতে হলো?
এই জলটা আমাদের খাওয়ার জন্য সবাই, কিন্তু জলটাতে এটা যদি ডাস্ট পড়ে তাহলে সবাইকারই অসুবিধা হবে খুব। আর এই জলটা খেলে খাবারও হজম হয়, আর তাছাড়া এই জলটা যেহেতু ভালো, তো সেটা ভালোর দিকে সবাইকার যাওয়া দরকার। এটা যদি খারাপ হয়ে যায় সেটা কলের জল খেয়ে কারো কারো ভালো হয়, এটাতেই ভালো হয় এই পুকুরের জলটা খেয়ে।
এই জলটা খারাপ হলেও আমরা এটাই খাবো, কোনোদিন আমরা ছেঁকে খাই না।
কেন কেন পুকুরে কি মাহাত্ম্য রয়েছে?
আর ঠাকুরের মাহিত্য আছে,
ঠাকুরের মাহাত্ম্য আছে, পূর্বপুরুষ থেকে সবাই দেখে আসছে এখানে।
আর এমনকি জলটা খারাপ হয়ে গেছে তাও।
মূলত কি দাবি নিয়ে আন্দোলন এবং কিসের জন্য এই আন্দোলন, কি বলবেন?
আমাদের মূলত দাবি হচ্ছে এই ঠাকুর পুকুরের একটা পানীয় জল, এবং এটা আমাদের গ্রামের ঐতিহ্য তথা পশ্চিমবাংলার ঐতিহ্য। পশ্চিমবাংলায় এরকম দ্বিতীয় আর কোনো পুকুর নেই, যার জন্য আর এই জল খেলে যে আমাদের কোনো অসুবিধা, আমাদের যে একটা ঐশ্বরিক শক্তিও রয়েছে, তাছাড়া আমরা সায়েন্টিফিক রিজনও রয়েছে। জলটা বারবার টেস্ট করার পরেও, এর মধ্যে পিউরিটি টেস্ট করার পরেও পানীয় জলের মধ্যে যে গুণাবলীগুলো রয়েছে সেগুলো এই জলের মধ্যে বর্তমান, যার জন্য আমরা জলটা পান করছি। আর এমনিতেই গ্রীষ্মকালে যখন প্রখর গ্রীষ্ম এসে যায় তখন চারিদিকে জল শুকিয়ে যায়, চাপা কলের থেকে আরম্ভ করে সাবমার্সেবল থেকে আরম্ভ করে কোনো কিছুতে জল আসে না, তখন কিন্তু এই জলটা কিন্তু বর্তমান থাকে। এই জলের লেয়ার কোনোদিনই কমে না। এই জলের উৎস আজ পর্যন্ত কোনো সায়েন্স ধরতে পারেনি জল কোথার থেকে আসছে। এই এই পুকুরকে একবার খনন করার জন্য বা পরিশোধন করার জন্য একবার কাটনিও হয়েছিল, কিন্তু পুকুরের জল এখানে প্রায় তিরিশখানা পাম্প পাম্প লাগানো ছিল, জলটা শেষ করতে পারেনি। জলের এতখানি উৎস, আর জলটা এতটাই।
হ্যাঁ, অবশ্যই এই পুকুরে কিন্তু কোনো বাইরে থেকে জল প্রবেশ করে না, কারণ বাইরে থেকে জল প্রবেশ করলে কিন্তু সেটা দূষণ হবে। তো প্রবেশ করা না সত্ত্বেও কিন্তু এই পুকুরের জল সত্যি কোথা থেকে উৎস হয় সেটা একমাত্র ঈশ্বরই জানেন, কারণ ঈশ্বর ছাড়া, সৃষ্টি ছাড়া এটা কীভাবে সম্ভব হয়?
নিজে পান করি।
এই গ্রামের সমস্ত মানুষ তো পাশাপাশি কয়টা গ্রামের মানুষের জল পান করে?
একদম একদম একদম।
কতগুলো গ্রামের মানুষের জল?
এখন এ এখন চার পাঁচ।
গ্রামবাসীরা কী চাইছে সেটা তো আমরা শুনলাম, এরপরে দেখা যাক মালিক পক্ষ কী বলতে চাইছে। তো চলো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি।
ইন্ডাস্ট্রিয়ালিস্ট আমি জীবনে এইখানে এই বাপন আর অরূপদের একটু হেল্প নিয়ে পরে জিনিসটা করছি আমি। আমার মিসেসের নামে এখানে পারমিশন, ফ্লাই অ্যাশ ব্রিক্স করার জন্য কোনো পলিউশনের পারমিশন দরকার হয় না, তবু পলিউশনের এনওসি ভাই আছে, পঞ্চায়েত এনওসি আছে, ষাট একষট্টি লাখ টাকা ভাই খরচা হয়ে গেছে সব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি কোনোভাবে মনে করেন যে এটাতে দূষণ হচ্ছে, একদম সরিয়ে দিন। আপনাদের এতগুলো লোকে আমি পুলিশ প্রশাসন আপনারা যেয়ে দেখুন যে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, কোনোদিন কোনো থানায় কোনো লোকের সাথে আমি কথা বলতে গেছি কিনা, কোনোদিন যাইনি, পঞ্চায়েতেও যাইনি। পঞ্চায়েতে শুধু ফোনে কথা বলেছে, এমন আপনি যবে ডাকবেন আমি চলে যাব। আজকেও কথা হয়েছে, আমি দশটা এগারোটার মধ্যে পৌঁছে যাবো।
কিন্তু আপনি যাকে দেখতে দিয়েছেন সে তার উল্টো কথা বলছে।
দেখো, তোমাদের সামনে আমি পুরো ভিডিওটি তুলে ধরলাম এই কারণেই যাতে তোমরা বুঝতে পারো যে গ্রামবাসী কী চাইছে এবং মালিক পক্ষর কী বক্তব্য। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে একটু বেশি করে, আর অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে যদি কোনো কিছু জানার থাকে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো আবার ভিডিওতে। টাটা, চলো।